Ego certify, core i7-এর 13 generation, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 GB UHD graphics.
NV.
NV 15।
জি।
একদম ওপেন বক্স প্রোডাক্ট, নতুন দাম আছে প্রায় 1,45,000 টাকার মতো। এটা ইউজ করা হয় না, এটাও আপনি নতুনই। T480। T480, core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB UHD graphics, double battery. একটা খুলে রাখবো। আপনাকে ব্যাকআপ 2-4 ঘন্টা একদম ইজিলি পাবেন।
ডাবল ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব ভালো পাওয়া যাবে।
এরপরে আরো তো বাকি তো থাকবে। ব্যাটারি খোলা রাখছি, এই যে একটা কিন্তু হাতে ব্যাটারি, এই যে laptop অন আছে। একদম পাতলা ল্যাপটপের মধ্যে একটা X1 carbon, core i7-এর 8 জেনারেশনের প্রসেসর আছে ল্যাপটপটাতে, 16 জিবি র্যাম আছে, 512 GB NVMe Gen 3 SSD, face lock সহ পাবেন। Matte technology, 14.1 inch display, only 38,000 টাকা হলে এখন X1 কার্বনটা নিতে পারবেন।
ল্যাপটপের প্রাইসে 10। আজকে থাকছে 10 জেনারেশন laptop অবিশ্বাস্য দামে। ভাইয়া, 10 জেনারেশন laptop আছে কত টাকায় দিচ্ছেন?
মাত্র 11,999 টাকা।
11,999 টাকায়। কোথায়? SS কম্পিউটারে। আর আমাদের সঙ্গে আছেন সেলিম ভাই। ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
একদম সিম্পল, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনারা যদি একান্তই না আসতে পারেন, কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু ঘরে বসে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে laptop পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
শুরু করবে আজকে কোন laptop থেকে ভাইয়া?
শুরু করবো হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন দিয়ে, যার প্রাইস খুবই কম। ভিউয়ার্স, প্রথমে শুরু করব হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসরের একটি laptop দিয়ে। এটা হচ্ছে আপনাদের সামনে আছে, একদম অবিশ্বাস্য ফ্রেশ, দেখেন টোটালি ফ্রেশ আছে। Fingerprint sensor, backlight keyboard, matte technology, 13.3 inch display, 180 rotate করা যাবে। ব্যাকপার্টটা দেখেন, আবার এটা কিন্তু মেটালিক বডি। মেটালিক বডি, core i5-এর 10 generation, 8 GB DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম আছে, আর এসএসডি আছে 256 জিবি, যথেষ্ট ফ্রেশ অবস্থায়। মাত্র 29,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে পাচ্ছেন।
29,900।
সাথে ছয়টা গিফট থাকতেছে, অরিজিনাল চার্জার সহ, ঠিক আছে? ছয়টা গিফটের সাথে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন 29,900 টাকা। এরপরে দেখাবো হচ্ছে একেবারে কমন laptop. একেবারে কমন laptop হচ্ছে HP EliteBook 840 G7। G7 এখন দেখেন কতগুলো আছে, হিউজ পরিমাণ G7 আছে। আর এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি সেল হওয়া ল্যাপটপের মধ্যে হচ্ছে HP 840 G7, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে অনলি 40,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা যদি আপনি কুরিয়ারে অর্ডার করেন, আপনার কিন্তু 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
টাকা ছাড়াই laptop চলে
টাকা ছাড়া আপনার laptop চলে যাবে। laptop কুরিয়ারে চেক করে সমস্ত টাকা আপনি ওইখানে পেমেন্ট করে কুরিয়ার থেকে ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। একেবারে সহজ করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো ঘরে বসে অর্ডার করতে পারেন। এরপর আপনাদেরকে 11 জেনারেশন দেখাবো।
একদম অবিশ্বাস্য প্রাইস দেবো, একদম ধস একটা প্রাইস। কোর i5-এর 11 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের 5420, 5420 হচ্ছে এটার মডেল। আপনি এই ভেজেলটা দেখেন, একদম ন্যানো ভেজেল একটা ডিসপ্লে, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি, চোখের সামান্য ক্ষতি করবে না। 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 35,999 টাকা।
35,999 টাকা।
35,999 টাকা হলে কিন্তু এখন কোর i5-এর 11 জেনারেশন এই ল্যাপটপটা পাচ্ছেন। এটা কিন্তু হিউজ পরিমাণ আছে। আর এটা কিন্তু শুধুমাত্র এই 7 ডেজের জন্য অফার দিচ্ছি। 35,999 টাকায় হচ্ছে 11 জেনারেশন। এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে এইচপি ব্র্যান্ডের একটি laptop, এইচপি প্রোবুক সিরিজের কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর। একদম ফ্রেশ, দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে।
একদম ফ্রেশ হবে, রাইট।
কোর i5-এর 7 জেন, 8 GB DDR4-এর RAM আছে, 256 GB SSD, 8 GB আছে UHD, sorry, 4 GB UHD graphics, একেবারে ফ্রেশ অবস্থায় কোর i5-এর 7 জেনারেশন দিব আপনাদেরকে অনলি 23,500 টাকা। 23,500 টাকা, সাথে কিন্তু ছয় ছয়টা গিফট থাকতেছে। ওকে। এরপরে দেখেন, আপনাদেরকে দিচ্ছি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7480 কোর i7 processor দিয়ে, 7480 কোর i7-এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 36,900 টাকা, মানে 37,000 টাকা হলে এটা নিতে পারবো। এরপর হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন প্রসেসর একটি laptop. এটা ঘোড়ায় ট্যাব বানানো যাবে, গরিলা ডিসপ্লে, যথেষ্ট স্ট্রং। 8 জিবি DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম আছে, কোর আছে চারটা, লজিক্যাল প্রসেসর আছে চারটা, 4 এমবি ক্যাশ। আর এর আরেকটা বিশেষ গুণ হচ্ছে 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
এত ব্যাটারি ব্যাকআপ!
এত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় দিচ্ছি। এটা আমরা দিচ্ছি অনলি 16,500 টাকা।
16,500।
সাথে সবগুলো গিফটই থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। T14, টি14টা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে এটাতে 16 জিবি আর 512 জিবি আছে NVMe Gen 3 SSD, graphics আছে 8 জিবি। অনলি 38,000 টাকা হলে কিন্তু এই মুহূর্তে এই ল্যাপটপটা পাচ্ছেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন আরেকটি মডেল, একদম ফ্রেশ অবস্থায় দেখতেন, 5410, কোর i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে এটা পাচ্ছেন আপনারা 35,000 টাকা। তো এটা হচ্ছে 11 জেনারেশন 37 আর 10 জেনারেশনটা হচ্ছে 35, দুইটাই 16 512 জিবি দিয়ে আমাদের কাছে পাচ্ছেন।
35,000 টাকা।
এরপর হচ্ছে 11 জেনারেশন আরেকটা আছে, এটা কিন্তু যথেষ্ট কম প্রাইসে দিব। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে অনলি 33,500 টাকা।
33,500।
33,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে 10 জেনারেশনের laptop দিব অনলি 12,000 টাকা, যেটা একদম বিশ্বাস করতে না পারলেও আপনার কিন্তু সত্য কথা। এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসরের 10 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics আছে, একদম ফ্রেশ আছে।
Sorry, 8 GB RAM, 128 GB SSD, 4 GB UHD graphics দিয়ে এটা হচ্ছে 14,500 টাকা। আর এই সেম ল্যাপটপের 4 জিবি 128 জিবি আছে। এটা হচ্ছে হ্যাঁ, 14,500 বলছিলাম, এটা আজকের জন্য 14,000 আর হচ্ছে 12,000।
4 জিবি 128 জিবি।
এটা হলো 4 128, 8 128। 12,000 টাকা কিন্তু এখন আমাদের কাছ থেকে 10 জেনারেশন প্রসেসর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে T460, যেটাতে আপনারা ডাবল ব্যাটারি পাবেন।
T460।
একটা ব্যাটারি খুলে রাখলেও কিন্তু এটা চলবে। আমরা কিন্তু গত ভিডিওতেও দেখাইছিলাম। T460, Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, অনলি 20,000 টাকা। আজকের জন্য অফার প্রাইস অনলি 20,000 টাকা হলে এই laptop আজকের প্রাইস 20,000, রাইট।
আজকের প্রাইস 20,000 টাকা।
এরপরে হচ্ছে একদম কমন laptop 840 G6 দেখাবো। একেবারে কমন এবং কিন্তু অনেকগুলো একসাথে আজকে ঢুকছে এটা 840 G6।
সবগুলো G6?
সবগুলো G6। Total আমাদের ঢুকবে হচ্ছে প্রায় 48 পিসের মতো এই প্রোডাক্টটা ঢুকবে এই আজকে কালকের মধ্যে। আজকে এগুলো চলে আসছে 25টা। বাকিগুলো আগামীকাল আসবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। নর্মালি G6-এ কিন্তু এতগুলো ভেরিয়েশন একসাথে পাওয়া যায় না, এটা কিন্তু সবগুলো আছে, অথবা দুইটার একটা দেয়, ফেস দেয় অথবা ফিঙ্গার দেয়। ফ্রেশনেসটা একটু দেখেন, Germany variation 840 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস দেবো 29,500 টাকা এই মুহূর্তে।
একজন কমেন্টস যে HP EliteBook G7, যেটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা কি কত প্রাইস পড়বে?
29,500। G7 touch screen আপনারা যদি নেন, আপনারা পাবেন 42,500 টাকা।
830। 42,500।
আর নন টাচ আমাদের কাছে পাচ্ছেন 40,000 টাকা। 2,500 টাকা টাচের জন্য আপনাকে বাড়াই দিতে হবে। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে, দুইটাই নিতে পারবেন। এরপর হচ্ছে 840 G5, Core i5-এর 8 জেন, এটাও 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 28,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে পাচ্ছেন। সবগুলো কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে, জার্মানির ভেরিয়েশন, প্রত্যেকটার সাথে কিন্তু জেনুইন চার্জার আছে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা কিবোর্ড, মাউস প্যাড, সবগুলোর সাথে কিন্তু ফ্রি থাকবে। এরপরে যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন, আমরা আসলে ওখানে দেখাইতে পারতেছি না, এগুলো কিন্তু অনেকগুলো ঢুকছে আমাদের, 10টা আছে এটা।
আচ্ছা, বিগ ডিসপ্লে।
মানে একই ল্যাপটপের একই মডেলের 10 পিস। এই দেখেন কতটা ফ্রেশ।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থায়, জার্মানির ভেরিয়েশন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB UHD graphics, numeric keyboard আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল। জার্মানি ভেরিয়েশনটা এখন আমরা দিচ্ছি 33,500 টাকা only।
33,500।
33,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এটা কিন্তু বড় ডিসপ্লে, 15.6, 850 G6, Core i5-এর 8 জেনারেশন। এটা হচ্ছে T460s। যারা এস সিরিজ খুঁজতেছেন, একদম স্লিম হবে, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics দিয়ে এটা আমরা দিব 21,500 টাকা আজকের প্রাইস।
21,500।
21,500 হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর হচ্ছে T450।
T450, Core i5-এর পঞ্চম জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics দিয়ে 18,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। এরপর T480। T480, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB UHD graphics, double battery. একটা খুলে রাখবো। আপনাকে ব্যাকআপ 2-4 ঘন্টা একদম ইজিলি পাবেন।
ডাবল ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব ভালো পাওয়া যাবে।
এরপরে আরো তো বাকি তো থাকবে। ব্যাটারি খোলা রাখছি, এই যে একটা কিন্তু হাতে ব্যাটারি, এই যে laptop অন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, জয়স্টিক বাটন সহ একদম ফুল ফ্রেশ অবস্থায় কোর i5-এর 8 জেনারেশন, অনলি 25,900 টাকা হলে কিন্তু 25,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
25,900।
এরপর হচ্ছে রাইজেন 7-এর একটি laptop. এটা মডেলটা বলে দিচ্ছি, এই ল্যাপটপটা সরাই দাও। এটা হচ্ছে 445 G7, Ryzen 7। 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics, 512 MB dedicated graphics আছে ল্যাপটপটাতে। যথেষ্ট ফ্রেশ অবস্থায়, জার্মানি ভেরিয়েশন দেখেন, একদম ফ্রেশ অবস্থায় জার্মানি ভেরিয়েশন দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 38,500 টাকা।
38,500।
38,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই গিফট দিতেছি। গিফট আসলে এত আমরা গিফট নিয়ে এত মরিয়া না।
জি, প্রাইসটাই
ম্যাক্সিমাম অনেকে দেখবেন যে গিফট নিয়ে খুব ই করতেছে, মাতামাতি করতেছে।
মাতামাতি করছে।
আসলে গিফট কি? আপনার প্রোডাক্ট ভালো হইতে হবে প্রথমে, অরিজিনাল চার্জার হইতে হবে, তারপরও না গিফটের ইস্যু। গিফট তো আসলে আপনার সাথে সবকিছু মিলার পরে গিফট। কথা কি ঠিক আছে? আপনি প্রোডাক্টের দিক দিয়ে যদি খেয়ালই করলেন না, গিফটের মাথার মধ্যে গিফট নিয়ে ঘুরতেছেন, তাহলে তো ভাই লাভ নয়। আপনাকে দেখতে হবে প্রোডাক্টের সাথে অরিজিনাল কালার আছে কিনা, একদম অরিজিনাল কালার আছে কিনা, অরিজিনাল চার্জার আছে কিনা, তারপরে সবগুলো স্মুথলি চলতেছে কিনা।
চার্জার আছে কিনা।
প্রোডাক্টের কোয়ালিটির দিকে খেয়াল নাই, গিফটের দিকে আমরা মাতামাতি করি। গিফট কোনো ইস্যুই না। আপনাকে একটা ভালো laptop থাকলে আপনি একটা ব্যাগ কিনতে পারবেন ভাই, এটা কোনো ব্যাপারই না আপনার কাছে। আর 200-250 টাকার কিবোর্ড আপনি কিনতে পারবেন। আপনাকে দেখতে হবে প্রোডাক্ট কতটা ফ্রেশ, এর সাথে জেনুইন চার্জার, গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো। এটা হচ্ছে 830 G6, Core i5-এর 8 gen, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics দিয়ে 27,500 টাকায় দিব।
27,500।
আমরা আপনাদেরকে কোনো কোয়ালিটিতে ছাড় দিতে বলতেছি না, কোয়ালিটি একদম বেস্ট থাকবে, দেন আপনি প্রোডাক্ট পারচেস করবেন। X1 carbon, একদম পাতলা ল্যাপটপের মধ্যে একটা X1 carbon, Core i7-এর 8 জেনারেশনের প্রসেসর আছে ল্যাপটপটাতে, 16 জিবি র্যাম আছে, 512 GB NVMe Gen 3 SSD, face lock সহ পাবেন, mat technology, 14.1 inch display, only 38,000 টাকা হলে এখন X1 কার্বনটা নিতে পারবেন। এরপর 360 ঘোরানো যাবে, ডেল ল্যাটিটিউড সিরিজের একটি laptop, 360 ঘোরানো যাবে। কোর i5-এর প্রসেসর হচ্ছে কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics, nano bezel। আপনারা হয়তো বুঝতে পারতেছেন, একদম ন্যানো ভেজেলের ডিসপ্লে, জীবন্ত ডিসপ্লে, অন করলে বোঝা যায় তো।
এটা তো একদম ভাই এখন মুড়ির মতো সেল হচ্ছে।
মুড়ির মতো সেল হচ্ছে। আর এটা আমরা দিচ্ছি অনলি 38,500 টাকা।
মানে হট কেক। 38,500।
38,500, খুবই ভালো প্রাইস, চাইলে নিতে পারেন। T490, T490S, কতটা ফ্রেশ, আপনি কিবোর্ডের দিকে তাকান, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 28,500 টাকা। 16 জিবি দিয়ে নিলেও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম laptop. এরপর একটা laptop, এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, 360 ভাঁজ করা যাবে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 360 ভাঁজ করা একটা laptop অনলি 20,000 টাকা হলে i5-এর।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। এরপর অ্যারো প্রসেসরের laptop দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাবো হচ্ছে 10 generation i5, 440 G7, Core i5-এর 10 gen, Germany variation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে 36,900 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
10 generation.
এরপরে দেখাবো হচ্ছে 8640 G8, Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স। কত ফ্রেশ দেখেন, একেবারে একদম ফ্রেশ অবস্থায় এটা পাচ্ছেন আপনারা অনলি অনলি 40,000 টাকা হলে এই মুহূর্তে পাচ্ছেন।
একদম ফ্রেশ ভাই।
40,000 টাকা, 11 জেনারেশন এইচপি ব্র্যান্ডের laptop. এরপরে হচ্ছে HP 840 G8, Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphics দিয়ে অনলি 45,500 টাকা হলে এই laptop.
বিগ ডিসপ্লে দিয়ে।
এরপর হচ্ছে arrow processor.
Arrow processor.
Sorry, ভুল বললাম, এটা মডেল হচ্ছে 445 G8। Ryzen 5-এর 5000 সিরিজের একটি laptop, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি graphics দিয়ে অনলি 40,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে।
40,000-এ, আচ্ছা, ওকে।
অনলি 40। এরপর হচ্ছে কোর i3-র 10 জেনারেশন একটি laptop দেখাবো। Core i3 10 generation, RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি graphics. এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটি laptop, 440 G7, Core i3 10 generation, 8/256 দিয়ে 25,500 টাকা।
25,000।
একেবারে ভালো প্রাইস বলতে পারেন। 10 জেনারেশন মেশিন 25,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন। এরপরে অ্যারো প্রসেসর। এই প্রসেসর নিয়ে গত ভিডিওতে বলছিলাম। অ্যালুমিনিয়াম মানে যে আমাদের গ্লাসের ডোরে যে অ্যালুমিনিয়াম থাকে, এই প্রসেসর হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করে, যে কারণে কিন্তু এই প্রসেসরে জং আসে না। প্রসেসরটা অনেক স্ট্রং আর এটা ওয়েটলেস, অনলি 600 গ্রামের মতো ওয়েট। আপনি হাতে ধরলে বুঝতেই পারবেন না কতটা হালকা। এটা হচ্ছে 635 G7, Ryzen 5 processor একটি laptop, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। প্রাইস থাকবে 32,500 টাকা। এটা 640 G8 ল্যাপটপটা দেখেন, কোর i5-এর 11, 16 জিবি, 512 জিবি, 8 জিবি ইউএইচডি graphics দিয়ে 40,000 টাকা। এরপর হচ্ছে জেডবুক, খুবই জনপ্রিয় laptop, ZBook 14U G6, 8 GB, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 33,500। এটা কিন্তু ভালো প্রাইস এই মুহূর্তে।
33,500 টাকা।
33,500 টাকা, রাইট। 33,500 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন। জেডবুক 15।
আচ্ছা, 15 you.
15 you G6। RAM আছে 16 জিবি, 256 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এটা রাখতেছি 36,900 টাকা অনলি।
36,900 টাকা।
36,900। সারফেসের আমাদের একটা নতুন মডেলও আসতেছে, এটা হচ্ছে সারফেস 1, কোর i7-এর 7 জেন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে। গত ভিডিও যে অফারটা দিছিলাম, ম্যাক্সিমামগুলোই শেষ হয়েছে, এটাই আছে। 45,000 ছিল, 40-এ দিছিলাম, আজকে এই প্রাইজই থাকবে 40,000 টাকা। এটা কি?
40,000 টাকা।
এরপর হচ্ছে 445 G7, Ryzen 5 processor একটি laptop. র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে 32,900 টাকা হলে কিন্তু এই laptop টা নিতে পারবেন। সমাজে ভিউয়ার্স, এই মাসের একদম ফার্স্ট উইক থেকে কিন্তু আমাদের অফার চলতেছে। অফারের কারণে কিন্তু ম্যাক্সিমাম laptop ই চলে গেছে, আবার নতুন করে স্টক আসছে এগুলো।
এবং আজকেও কিন্তু অনেক ভিড়, কাস্টমার কিন্তু অনেক ভিড়।
জি, আলহামদুলিল্লাহ, লোকজন আছে।
কাস্টমার আসছে laptop কিনতে।
সর্বশেষ একটা laptop দেখাবো। সর্বশেষের এক দেখানোর আগে আরেকটা laptop দেখাবো। ওই 10 জেনারেশন দুইটা laptop দেখে ভিডিও শেষ করব। এটা হচ্ছে 450 G7, 5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics আছে।
Big display।
এই laptop টা আমরা দিচ্ছি অনলি 40,000 টাকা, 16 জিবি, 256 জিবি দিয়ে।
40,000 টাকা।
আসলে ভিডিওটা অনেক মনের মতো করতে পারি নাই, অনেক গ্যাদারিং ছিল আজকে শোরুমে। তো আপনারা একটু প্লিজ কনসিডার করে দেখবেন, নয়েজ হতে পারে ভিডিওতে।
Evo certified?
এটা হচ্ছে Ego certify, core i7-এর 13 generation, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 GB UHD graphics.
NV.
NV 15। একদম ওপেন বক্স প্রোডাক্ট, নতুন দাম আছে প্রায় 1,45,000 টাকার মতো। এটা ইউজ করা হয় না, এটাও আপনি নতুনই। এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1,05,000 টাকা, খুবই ভালো প্রাইস। যদি কারো এনভি 13 15 লেগে থাকে ম্যাট গ্রে কালারের, তাহলে কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। সমাজের ভিউয়ার্স, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। এটা হচ্ছে একদম 10 নম্বর গোলচত্বরে শাহ আলী প্লাজার পিছনে। শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। আর যদি না আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, কুরিয়ারে কোনো অ্যাডভান্স করতে হবে না। ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিবেন। কুরিয়ারে সব কিছু ঠিক থাকলে কুরিয়ার থেকে laptop টা আপনি নিয়ে যাবেন বাসায়। এরপরে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকতেই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর বেশি লম্বা করতেছি না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।